হ্যালো ইউবিরুঙ্গিয়ান্স, কেমন আছো তোমরা সবাই? দেখো আমি ছাদে এসেছিলাম আজ একটা ব্লগ বানানোর জন্যে আর রিলস বানানোর জন্য, নাচের শ্যুটের জন্য। কিন্তু দেখো এত বৃষ্টি হচ্ছে যে আমি আর এই দেহলিজ ঠেলে আর কি বাইরে যেতে পারছি না। আর একটু কি বুঝতে পারছো যে তোমরা এখানেও জলের ছাট আসছে, নিচে দেখো পুরো জলের জল, এখানে মানে আর কি এত বৃষ্টি হয়ে জল জমে গেছে, আর আমার পেছনেও পুরো জল, সেই জন্য বাইরে যেতে পারছি না। সেই জন্য আজকে ব্লগটা এরকম করে হচ্ছে।
তুমি এদিকে চলে আসো, দেখাতে পারবো।
আমি সরে যাবো? এই দাঁড়াও একটু দেখে নাও। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আশা করি তোমাদের এখান থেকেও ভালোই লাগবে। তো বলো আজকে কেমন লাগছে আমাকে? আমি একদম লাল পা সাদা শাড়ি পরে সুন্দর করে সেজে নিয়েছি। এক সেকেন্ড, এই দেখো এখানে সুন্দর একটা লম্বা মালা পরে নিয়েছি, আর এখানে পরেছি সুন্দর চূড়। এই চূড়ের ডিজাইনটা না আমার ভীষণ ভালো লাগে, কারণ এটা একটু ইউনিক টাইপের ডিজাইন না, সেই জন্য। দেখো গোল, কিন্তু এই দুটো একদম ছুঁচলো মতন। ই জলে ছাট চলে আসছে। আর এই দেখো এখানে এই পলা বাঁধানো পরে নিয়েছি, আর এখানে তো আছেই। আর এই কানের দুল, যেটা পরে আমাদের একটা অরিজিনাল গান আপলোড হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই সেটাতে নাচ করো, রিলস বানিয়ে সেটাতে। তো আমার আশা করি যে তোমাদের খুব ভালো লাগবে। তার নাম হচ্ছে উমাকে পাঠাবো না, তো অবশ্যই এই গানটাতে তোমরা নাচ করো, ঠিক আছে? তো সেই দিনই আমি এই কানের দুলটা পরেছিলাম আর কি, সেটাই। আর সেদিন আমি এই ব্লাউজটাও পরেছিলাম, আর এই ব্লাউজের সাথে ম্যাচিং করে শাড়িও পরেছিলাম। একবার ব্লাউজের ডিজাইনটা দেখিয়ে দিই, এই দেখো। আর আমি খোপাও বেঁধে নিয়েছি আরও একবার। তো বলো কেমন লাগছে আজ আমায় দেখতে? আর হ্যাঁ, লাল পা সাদা শাড়িটা তো দেখালামই না। এই লাল পা শাড়ি একটু উড়ে যাচ্ছে, প্রচণ্ড হাওয়া তো অ্যাকচুয়ালি, সেই জন্য। তো এই শাড়িটা আমি কবে পরেছিলাম বলো তো? আমি পরেছিলাম আগের বছর আমাদের যে আকাশ আকাশদার যে গান ছিল, বছর ঘুরে আবার পুজো আসলো, সেই নাচটাতে আমি এই শাড়িটা পরেছিলাম। তা আজ আবার এতদিন পরে পরলাম দুর্গাপুজো উপলক্ষে, কারণ হচ্ছে কি দুর্গাপুজো স্পেশাল আমি একটা ব্লগ বানাতে এসেছি, তো তার জন্যেই তোমরা অবশ্যই হচ্ছে গিয়ে কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে দেখতে। আর
আজকে ভিডিও লম্বা লম্বি কেন হচ্ছে?
আজকের ভিডিও লম্বা লম্বি এই কারণেই তো হচ্ছে না, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আমি বাইরে যেতে পারছি না, সেই জন্য এইটুকু দরজার মধ্যে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, সেই জন্যই লম্বা লম্বি করে করতে হচ্ছে। Because এটা যদি এরকম পাথালি করে করতে তাহলে পরে এই এই দুপাশ চলে আসতো, এইদিকে দেওয়াল এদিকে দরজা, তো এইটুকুর মধ্যে দাঁড়িয়ে আমি ভিডিও করছি। তো যাই হোক, সেই জন্যই হচ্ছে কি লম্বা লম্বা ভিডিও, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আজকে ভিডিওটা, ঠিক আছে? আশা করি তোমাদের ভালোই লাগবে। হ্যাঁ, তো আমি কয়েকজনের নাম নিয়ে নিচ্ছি, ঠিক আছে? একজনের নাম তো আমার মনে আছে, প্রতীক নাগ। হ্যাঁ, দাঁড়াও এক সেকেন্ড।
এখন না এই ইয়ে গেছে একদম ভিজে, সেই জন্যই একটু আর কি মোবাইল কাজ করে না, মোবাইলে ছাট চলে এসে ভিজে যাচ্ছে পুরো রীতিমতো। তো চলো আমি কয়েকজনের নাম নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এখানে ফার্স্টেই যার নাম নিচ্ছি তার নাম হচ্ছে প্রতীক নাগ শুভ। তুমি আমার সবগুলো ভিডিওতে কমেন্ট করো, তোমার কমেন্টগুলো আমার খুব ভালো লাগে, তাই তোমার নামটা নিয়ে নিলাম, ঠিক আছে? আজ যে কমেন্ট করো সে হচ্ছে সমীর পোদ্দার। এরপরে হচ্ছে আকাশ কুমার সাহা, তোমার নাম তো নিতেই হয়, কারণ হচ্ছে কি তুমি খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। আর হচ্ছে কি আমার মা, আর হচ্ছে গিয়ে রুমা মজুমদার। এরপর হচ্ছে কিরণ লাহা, দেবাশিস শীল, শিল্পী রয়, আর দু তিনজনের নাম নিয়ে নি, মধুমিতা রয়, সায়ন পল, প্রিয়া, প্রতীক নাগ, তুমি এখানেও কমেন্ট করেছো। প্রতীক নাগ শুভ দিদি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. এরপরে নাম নিচ্ছি হচ্ছে দীপঙ্কর জানা। আর এখান থেকে কয়েকজনের নাম নিই যারা হচ্ছে কি আমার ওই রাধারানীর ব্লগটায় কমেন্ট করেছিল, ওখানে প্রচুর লোক তোমরা সবাই কমেন্ট করেছো আর কি, ভীষণ ভালো লেগেছে সেটা দেখে আমাদের। আর চেষ্টা করবো ওরকম ভালো ভালো আরও ব্লগ করার, যাতে করে তোমাদের ভালো লাগে আর তোমরা তোমাদের ভালোবাসা দেখাতে পারো আমাদেরকে। সুনিতা মণ্ডল, তোমাকে খুব ভালো লাগে, এটা তুমি লিখেছো। এরপর হচ্ছে গিয়ে Angel Dipti, Ashis Pandey, so sweet. এরপর হচ্ছে মন ফাগুন, খুব সুন্দর হয়েছে দি ভাই, এটা লিখেছো। সঙ্গীতা ঘোষ, কুচবিহারে কোথায়? সাগরিকা দেব। এরপর হচ্ছে দর্পণ সরকার, দিদি আমি তোমার নাচগুলো প্র্যাকটিস করি, আমি সেভেনে পড়ি, তোমার নাচগুলো আমার খুব ভালো লাগে, তোমাকে দেখতে সেই সুন্দর লাগে দিদি, আমার নামটা নিও, সুপ্রিয়া সরকার। আচ্ছা হাই সুপ্রিয়া, তোমার কমেন্টটা পড়ে ভীষণ ভালো লাগছে, তোমাকে তো আমি রিপ্লাই দিয়েই দিয়েছি, আবার করে বলছি ভীষণ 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 ভালোবাসা নিও আমার তরফ থেকে। আর এরকমই প্র্যাকটিস করতে থাকো, আরও এরকম জীবনে অনেক উন্নতি করো, কারণ তুমি মাত্র সেভেনে পড়ো, আরও অনেক দূর এগিয়ে যাও, অনেক ভালো থাকো, ঠিক আছে? তো চলো বাই, আজকে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই ubirungia Facebook পেজকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল ইউবিরুঙ্গিয়াকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye. তো চলো বাই আজকের জন্য, দেখা হচ্ছে আবার পরের দিনের ভিডিওতে। আজ আর উড়ে উড়ে চলে যেতে পারবো না আমি, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি। আউ চলো বাই।